আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মিউজিক শয়তানের একটি আওয়াজ এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। নিঃসন্দেহে শয়তান যেসব মন্দকে সুশোভিত ও মনোরম করে উপস্থাপন করে, মিউজিক ওগুলোর মধ্যে অন্যতম। গান বাজনা শ্রবণ করা এবং বাদ্যযন্ত্র ব্যবহার করা যে হারাম, তা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। একশ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করা উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা সংগ্রহ করে অন্ধভাবে এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লুকমান আয়াত 31। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই আয়াতে অবান্তর কথাবার্তা বলে গান বাজনা ও অন্যান্য মন্দকে বোঝানো হয়েছে। এমনিভাবে জাবির, ইকরিমা, সাঈদ ইবনু জুবাইর, মুজাহিদ, মাকহুল, আমর ইবনু শুআইব এবং আলী ইবনু নাদিমা রাহিমাহুল্লাহ থেকেও একই ব্যাখ্যা বর্ণিত আছে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, গান বাজনা ও বাদ্যযন্ত্র সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। তাবারি আত-তাফসির। আব্দুর রহমান সাদি রাহিমাহুল্লাহ উল্লেখিত শব্দের ব্যাখ্যায় যাবতীয় অশ্লীল কার্যক্রম, অনর্থক কথাবার্তা, গীবত, চগলখড়ি, গালিগালাজ, মিথ্যা, কুফর, ফিস্ক, পাপাচার, অবৈধ খেলাধুলা, গান বাজনা ও সব রকমের বাদ্যযন্ত্রকে অন্তর্ভুক্ত করেছেন। সাদি তাফসির। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, সাহাবী ও তাবিঈদের ব্যাখ্যা থেকে সুস্পষ্ট বোঝা যায় এই আয়াতে অবান্তর কথাবার্তা বলে গান বাজনা ও বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে। ইবনু আব্বাস, ইবনু মাসউদ ও ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে বিশুদ্ধ সনদে এই ব্যাখ্যা বর্ণিত আছে। আবু সাহবার রাহিমাহুল্লাহ বলেন, আমি এই আয়াত সম্পর্কে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জানতে চাইলাম। তিনি বললেন, আল্লাহর কসম করে বলছি, এর মাধ্যমে কেবলমাত্র গান বাজনাকেই বোঝানো হয়েছে। কথাটি তিনি তিনবার পুনরাবৃত্ত করলেন। ইবনু কাইয়ুম ইগসাতুল লাহফান। সুতরাং এবার চারপাশে চোখে মেলে তাকান, কি দেখতে পাচ্ছেন? কে জেনা ব্যভিচারের পথ তৈরি করে দেয়, ইসলাম থেকে দূর সরায়? মিউজিক। এটা অন্তরে নিফাকের বীজ বপন করে, শিরকের বীজ বপন করে। মানুষ যখন গান বাজনার প্রতি আগ্রহী হয়, আসক্ত হয়, তখন এটা অন্তরের মদে পরিণত হয়। একজন মানুষের গান বাজনার প্রতি যত বেশি আগ্রহ সৃষ্টি হয়, সে কোরআন সুন্নাহ থেকে তত বেশি দূরে সরে যায়। আল্লাহ তাআলা বলেন, এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লুকমান আয়াত 31।